আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সন্ধ্যার আরেকটি রেসিপি নিয়ে। এটা হলো সিঙ্গারা। দেখেন, সন্ধ্যা হলে সবারই কিছু না কিছু নাস্তা খেতে মন চায়, তো আমাদেরও খেতে মন ছিল, এজন্য সন্ধ্যায় বসে না থেকে বাসায় তৈরি করে ফেললাম গরম গরম সিঙ্গারা। দেখেন সিঙ্গারাগুলা। তো কী করলাম, প্রথমে ময়দা দিয়ে ময়দা চটকে নিছি, নেওয়ার পরে খামির করে সুন্দর করে আগে আলুটা রান্না করে নিচ্ছি। আলু দিয়ে, গাজর দিয়ে, একটু মাংস ছিল, মাংস দিয়ে দিছি। রান্না শেষ করে তো বানিয়ে ফেললাম সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। সিঙ্গারাগুলো খেতে এত মজা হয়েছে, আরও তো বাসায় সস ছিল। দেখেন সিঙ্গারাগুলো। আমার হাজব্যান্ড আরও অফিসে যাবে বলে বেশি করে বানালাম, যাতে উনি সকালেও খেয়ে অফিস বের হতে পারে, এজন্য একটু বেশি করে বানিয়েই ফেললাম। সিঙ্গারার কালারগুলো দেখেন কত সুন্দর হয়েছে। তো বাইরের খাবার না খেয়ে ভিতরের খাবারটা খেলেই ভালো হয়। তো আবারও তেলে দিয়ে দিলাম। দেখেন সিঙ্গারাগুলা। আমি সন্ধ্যায় একটু না একটু নাস্তা তৈরি করি আর কি। তো প্রত্যেক দিনই আমার একটা একটা নাস্তা মানে সবসময় মুখে লেগেই থাকে যে কখন বানাবো, কখন রেসিপি দেব। তো দেখেন সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে। সিঙ্গারাগুলোর কালার দেখেন, দেখছেন? দেখেন খেতেটা এত মজা হয়েছে। তো রুমে বসে বসে বানানো শেষে সস দিয়ে খেয়ে ফেললাম। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন সিঙ্গারাটা।